আমি মোসাম্মদ লিপিয়ারা খাতুন, আমার বাসা যশোর। আমি আঠারোতম নিবন্ধনে ভাই ভাই বৈষম্যমূলকভাবে সনদ থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা দীর্ঘ আড়াই তিন মাস যাবৎ আমরা রাস্তায় আন্দোলন করছি, কিন্তু আমরা সেইভাবে কোনো আমরা ফলাফল পাই নাই। এখনো পর্যন্ত আমাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই নাই। আমরা হাইকোর্টে রিট করেছি, সেখান থেকে আমাদেরকে তিন কর্মদিবসের মধ্যে আমাদেরকে সার্টিফিকেট দিয়ে আবেদন করার সুযোগ দেওয়ার কথা বলে হয়েছিল বলা হয়েছিল, বিচারপতি আদেশ দিয়েছিলেন। সেখানে এনটিআরসির যে বা সাবেক চেয়ারম্যান ছিল মফিজুর রহমান, তিনি সেই শুনানিটা আপিলের মাধ্যমে স্থগিত করে রাখছে। এখন এই মুহূর্তে আমরা রাস্তায় অবস্থান করছি, এখন আন্দোলনে নেই, আমরা অবস্থান প্লাস অনশন কর্মসূচি পালন করছি। আমরা ইতিমধ্যে গতকাল একত্রিশে আগস্ট সচিবালয়ে গিয়েছিলাম, সচিব মহোদয়ের সাথে সরাসরি কথা বলছি, স্মারকলিপি প্রদান করছি। তিনি বলছেন যে আমাদেরকে আমাদের বিষয়ে তিনি আমাদের যে আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে তার সকল আমরা প্রমাণাদি কাগজপত্র তার কাছে জমা দিয়েছি। তিনি বলছেন যে এগুলো দেখবেন এবং এনটিআরসি চেয়ারম্যানের সাথে এই বিষয়ে আলোচনা করবেন। এখন আমরা অনশন কর্মসূচি আমরা বিভিন্ন জেলা থেকে জার্নি করে আসছে। আমার ভাইরা বোনেরা এখানে আছে, একজন প্রেগনেন্ট বোন আছিল, সে অসুস্থ, তাকে বাসায় পাঠানো হয়েছে, সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে গেছে। এখানে আমাদের ডাক্তার দেখানোর মতো ব্যবস্থা নাই। এখন এক ভাই অনেক দূর থেকে আসছে, সারাদিন না খেয়ে আছে, পানি পর্যন্ত সে খায় নাই। এখন এই অবস্থায় সে অসুস্থ হয়ে পড়ছে। এখন জানি না আমরা কি করব। আসলে আমরা কি হতাশায় ভুগতেছি যে আসলে আমাদের বিষয়ে মন্ত্রণালয় থেকে কোনো কিছু ভাববে নাকি না আমরা এইভাবে রাস্তায় অনাহারে মরবো, আসলে সেইটাই আমরা ভাবতে আছি। এখন এই যে আমার ভাই, এখন যদি এর কোনো দুর্ঘটনা ঘটে এই ড্রাইভার কে নেবে? বর্তমান সরকার নেবে নাকি এনটিআরসি চেয়ারম্যান নেবে? আমাদের সাথে যে বৈষম্যমূলক ভাবে আমাদেরকে মানে অকৃতকার্য দেখিয়ে আমরা যে আমরা সর্বোচ্চ নাম্বারধারী যারা ছিল তাদেরকে ভাইবা বোর্ড থেকে বাদ দেওয়া হয়েছিল চক্রান্তমূলক ভাবে, কিন্তু এর কি সুরাহা আমরা কোনো পাবো না? স্বাধীন বাংলাদেশে আমাদের সাথে কি এই ধরনের বৈষম্য করা হবে? আর কতদিন আমরা বৈষম্য শিকার হব? আমার এই ভাই আজকে মরতে বসেছে, পানি পর্যন্ত সে স্পর্শ করে না, সারাদিন কোনো খাবার খায় নাই, এত দূর থেকে জার্নি করে এসে তার অবস্থা আজকে মানে মর্মাহত, সে কথা বলতে পারছে না ঠিক করে। এখন এখন আল্লাহ জানে আমাদের ভাগ্যে কি আছে। এখন আমরা প্রধান উপদেষ্টা তার কাছে আমরা মানে স্মারকলিপি প্রদান করেছি ডাকের মাধ্যমে, এবং সচিব মহোদয়ের সাথে কথা বলছি। আশা করছি যে তিনি আমাদের বিষয়ে ইতিবাচক কোনো কিছু ভাববেন, আমরা খুব ফলাফল পাবো। আর বাকিটা আল্লাহ জানে, আল্লাহ ভরসা।
মূলতভাবে ওনার নাম হলো নাহিদ ইসলাম। উনি আঠারোতম নিবন্ধনে ভাইবার সনদ থেকে বঞ্চিত সহযোদ্ধা এবং চাঁপাইনবাবগঞ্জ বাড়ি। আমরা যেহেতু ভাবে এটার মূলত হলো আপনারা ইতিমধ্যে জানছেন যে আমাদের এই আঠারোতম নিবন্ধনের আমাদের যে ভাইবাটা নিয়েছে এটা হলো রিটেনের অ্যাডমিট কার্ড দিয়ে। আর রিটেনের অ্যাডমিট কার্ড দিয়ে কীভাবে ভাইবা নেয় আর ভাইবাতে প্রতিটা উত্তর দেওয়ার পরও কীভাবে মানে সনদ থেকে বঞ্চিত হয়, এই কারণে আমাদের মানে বিশ হাজার ভাই বোনদেরকে সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। এই বঞ্চিতর কারণে আমরা আমাদের অবস্থান কর্মসূচি দিয়েছি, অবস্থান এবং আমাদের কর্মসূচি অবস্থান করা হয়েছে। এই বিষয়টা আপনারা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেন যেন আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে পাই।